ব্রোকলি নাকি অনেকেই খেতে পছন্দ করেন না, অথচ এইভাবে যদি ভাজি করে দেন কেউ কিন্তু না করতে পারবে না। এক মিনিটেই কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে, এতটাই পরিমাণে মজার হয়। হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিন্তু ভিন্ন রকমের ব্রোকলি ভাজি দেখাবো, আর একদম ঘরোয়া মশলা দিয়ে ঝটপট তৈরি হয় এই ব্রোকলি ভাজি। দেখতে যেমন সুন্দর খেতেও হয় কিন্তু দারুণ মজার। এখানে আমি একটা ব্রোকলি নিয়েছি, আর ব্রোকলিগুলোকে কিন্তু আমি ছুরির সাহায্যে এখন খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব। আমি কিন্তু ছুরির সাহায্যে এখন ব্রোকলিগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিব। ব্রোকলিগুলো একটু ছোটো টুকরো হলেই কিন্তু খেতে বেশ মজার হয়। আমি কিন্তু এইভাবে সমস্ত ব্রোকলিগুলোকে বেশ ভালো করে কেটে ধুয়ে নিব। আর এইভাবে ভাজি করলে কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার, কেউ বুঝতেই পারবে না যে এগুলো ব্রোকলি ভাজি। যে বাচ্চারা কোনো সবজি খেতে চায় না তাদের যদি এইভাবে দেন বন্ধুরা, তাহলে দেখবেন এক মিনিটে প্লেট পাকা হয়ে যাবে, এতটাই মজার হয়। আমি কিন্তু এইভাবে ব্রোকলিগুলোকে কেটে নিয়েছি, আর একটা ব্রোকলির থেকে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো টুকরো হয়েছে। চলে যাব প্রস্তুত প্রণালীতে। আমি একটা বাটি নিয়েছি, আর বাটিতে নিয়ে নিব এখন চার থেকে পাঁচ চামচ চালের গুঁড়ি, দিয়ে দিব দুই চামচ পরিমাণে ময়দা। এখন আমি দিয়ে দিব এক এক করে সমস্ত মশলা। আমি এখন দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখানে নিয়েছি আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার আর এক চামচ পরিমাণে কাঁচামরিচ বাটা। এখন আমি দিয়ে দিব কচুরি মেথি, আর দিয়ে দিব আমি একটা ডিম, স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি এগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে জল দিয়ে মিশিয়ে নিব। এই ডোটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না বন্ধুরা। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। চলে যাব চুলায়। চুলাইতে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি ব্রোকলি দিয়ে কিন্তু এইভাবে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিব। হাই হিটে ভাজলে এগুলোর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, আর এই ব্রোকলি ভাজি কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব।
আমার এক পিঠ কিন্তু ভাজি হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু ব্রোকলিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। আমার ব্রোকলিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। এইভাবে যদি কখনো ব্রোকলি ভাজি না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই শীত শেষ হয়ে যাবার আগে একবার হলেও খেয়ে দেখবেন। একবার খেলে আপনারা বারবার এটা তৈরি করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি এইভাবে করে কিন্তু বাকি সমস্ত ব্রোকলিগুলোকে ভেজে নিব। এগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। এক পিঠ হওয়ার আগ পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করবেন, তাহলে কিন্তু এই ভাজিগুলো ভাজতে অনেক ভালো হয় আর তেলও কিন্তু অনেক কম লাগে। বন্ধুরা দেখতেই পারছেন কত অল্প তেলে কিন্তু এই ভাজিগুলো আমার হয়ে গেল। ঝটপট তৈরি হয়ে গেল একটা ডিম দিয়ে ব্রোকলি ভাজি। আমি এইভাবে কিন্তু সমস্ত ব্রোকলিগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ঝটপট তৈরি হয়ে গেল চালের গুঁড়ি দিয়ে আমার ব্রোকলি ভাজি।